দুই দিন আগে এনটিভিতে একটা দেখলাম tiktok pir, কি নাম? tiktok pir। আপনারা হাসতেছেন, আমি দেখলাম এনটিভিতে দেখবেন যে tiktok pir বের হয়েছে। তারা দিনের বেলায় টিকটক করে, আবার ওরসের সময় সুন্দর হুজুর সাজে। এখন বলা হচ্ছে কি ব্যাপার আপনারা টিকটকও করেন, আবার দেখলাম পীর ব্যাপার কি করছে। এখন সব কিছু হচ্ছে না লক আর নয়, এখন সব হচ্ছে ডিজিটাল। আমরা পীর, আমরাও টিকটক করি যাতে মানুষ ইসলামের মধ্যে আমাদের সাথে জয়েন হয়, আগেকার মতন আর যাতে না আসে, সব ডিজিটাল হয়ে আমাদের দিকে আসে। সুবহানাল্লাহ কর তো জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে টিকটক পীরদের কাছে কি যাওয়া যাবে? টিকটক পীরদের মতো নামাজ পড়া যাবে? তারা লিখে রাখছে নামাজ সেজদা দেওয়া জায়েজ নাই, হারাম, সেজদা দেওয়া নিষেধ। পীর বাবা বসে আছে, পীরের পায়ের নিচে গিয়ে সেজদা দিতেছে, নাউজুবিল্লাহ বলে। আরে ভাই, পীর আবার নাচানাচি করতেছে আর টাকা উড়াইতেছে। আজকে মানুষগুলো সেই দরবারে যায়। এই যে আসার সময় দেখলাম এই পাশে একটা দরবার আছে, কি যেন দরবার, আটরশি। আটরশির দরবার প্রায় কতক্ষণ যে ভিড় লেগে আছে এখানে, জামে পড়ে গিয়েছিলাম। জিগির বাজাচ্ছে, মনের মতন জিগির, নামাজ পড়ে না আল্লাহর রাস্তায় এক ওয়াক্ত, জিগিরের বেলায় হান্ড্রেড পার্সেন্ট, ঠিক কেনা বলে? আর আশপাশে গেলে তো দেখবেন গাজার গন্ধে যাওয়া যায় না। মানুষ এজন্য কোরআন মানতে চায় না, যেখানে গেলে সহজেই জান্নাতে যাওয়া যায় তারা চায় যে সেখানে আমরা যাব। পীরের দরবারে গেলে নামাজ লাগবে না, পীর বলছে এমনি পার করে দিবে, মাগার পীরের দরবারে দৌড়াদৌড়ি করে, পীরের দরবারে যা ইনকাম করে সব দিয়ে আসে পীরের দরবারে, আর মা বেচারা ওষুধ খাওয়ার টাকা পায় না, মারে দেখে না। ঠিক না ঠিক? এজন্য ভণ্ড পীরদের দরবারে যাওয়া যাবে না, ভণ্ড পীরদের আস্থানা এই জমিনে রাখা যাবে না। ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভণ্ড পীরদের আস্তানা সব সরকার করে দিয়েছে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ আজ হোক কাল হোক এই দেশে ইসলামকে নিয়ে আর কোনো ভণ্ডামি করা যাবে না। ইসলামকে আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারা কারা ইসলামকে পরিপূর্ণ মানতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কষ্ট হতেছে আপনাদের? একটু জিকির করেন লা ইলাহা। ভাই এখানে একটু চাদর ব্যবস্থা হবে।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলমান ভাইরা, তাহলে আল্লাহ বলছেন ইসলাম মানা ফরজ, ইসলামটাকে মানতে হবে পূর্ণভাবে, অর্ধেক মানা যাবে। যারা অর্ধেক মানে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কার কথা? শাইতান মানে কি? হ্যাঁ, শয়তানের কথা আল্লাহ বলে দিলেন। ইসলামকে যারা পূর্ণ মানে না তারা শয়তানের অনুসরণ করে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে দিলেন। এখন আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, পরকাল যদি পেতে চান, ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়া লাগবে ইনশা আল্লাহ। রাব্বুল আলামিন পরে আয়াতে আবার বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, কেউ যদি ইসলামের নিয়ম নীতি বাদ দিয়া অন্য নিয়ম নীতি গ্রহণ করে, অন্য নিয়ম নীতি তালাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দার যত আমল আছে, যত ইবাদত আছে, প্রত্যেকটি আমল আর প্রত্যেকটি ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিবে।
নাউজুবিল্লাহ বলেন। আপনি কি আমার আলোচনা বুঝতেছেন না? তো বলেন না ভাই, আমার আলোচনা কি বোঝা যায়? কষ্ট হচ্ছে নাকি বুঝতে আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ইসলামের নিয়ম নীতি বাদ দিয়া অন্য নিয়ম নীতি গ্রহণ করে জীবন পরিচালনা করে, আল্লাহ বলছেন ওই লোকটি মাঝে মাঝে নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, কিন্তু পরিপূর্ণ আল্লাহর দিন মানত না। আল্লাহ বলছেন তার আমলগুলো ধ্বংস হয়ে যাবে, আমলগুলো বরবাদ হয়ে যাবে। কথা কার? তালাশ করা যাবে না, মানা তো দূরের কথা, তালাশ করতেও যাওয়া যাবে না। একটা উদাহরণ দিলে বুঝবেন। বাবা সন্তানকে বলেছেন, সন্তান এই বছরে তোকে অবশ্যই মাগুরার অমুক কলেজে তোমাকে ফার্স্ট চয়েস দিতে হবে ভর্তি হওয়ার জন্য। এই ছাড়া যদি তুমি অন্য কলেজে ভর্তি হতে চাও, আমি তোমারে কোনো খরচ দেব না, আমার বাড়িতেই তোমাকে রাখবো না। তাহলে বলেন তো দেখি ওই সন্তানটা কি করবে? নিঃসন্দেহে বাবা যেটা বলেছেন ওই কলেজটাই তার হবে ফার্স্ট চয়েস। কথা বলেন ঠিক কিনা? এই ছাড়া অন্য কোনো তালাশ করাই যাবে না। আল্লাহ পাক বলছেন, আমি রব্বুল আলামিন যেই নিয়ম দিলাম, যেই নীতি দিলাম, আমার নিয়ম নীতি বাদ দিয়া অন্য নিয়ম নীতি যদি তুমি তালাশ করে তোমার জীবন পরিচালনা করতে চাও, আল্লাহ বলেন তোর জীবনের সব আমলগুলো বরবাদ হয়ে যাবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে কি হবে বান্দা? আল্লাহ বলেন, রব্বানা বাসারনা ওয়া সামি'না ফারজিনা না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, রব্বানা আবসারনা, দুনিয়াতে আল্লাহর নিয়ম মানো নাই, আল্লাহর হুকুম মানো নাই, রাসূলের তরিকা মানো নাই, ইসলাম মানো নাই, ওই কিয়ামতের ময়দানে বিপদ, এমন বিপদ, বান্দা চলে যাবে জাহান্নামে, ফায়সালা হয়ে গেছে। এবার ফায়সালা হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে এই যে তোমারে জাহান্নামে দেওয়া হবে, এই জাহান্নামে কেন তুমি আসলা?
দুনিয়াতে কি তোমাকে কেউ জাহান্নামের ভয় দেখায় নাই, আল্লাহর জান্নাতের কথা বলে নাই? ওই জাহান্নামী লোকটা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, দুনিয়ার জমিন আমাদেরকে জাহান্নামের ভয় দেখানো হয়েছিল, আমরা ভেবেছিলাম এই কথাগুলো বুঝি হুজুররা এমনি এমনি বলতো, মিথ্যা কথা বলতো, মরণের পরে আবার কিসের ভয় আছে, কিসের জান্নাত, আবার কিসের জাহান্নাম, বিশ্বাস করতাম না। কিন্তু আল্লাহ, আজকে এই জাহান্নাম এই কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়ার পরে রব্বানা আবসারনা ওয়া সামি'না, নিজ চোখে সব দেখলাম, নিজ কানে সব শুনলাম, তোমার জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। ও আল্লাহ, তোমার কাছে এখন আবদার করি, আরেকটা বার আমাকে দুনিয়ায় পাঠায় দাও, দুনিয়ায় পাঠায় দাও। দুনিয়ায় যাওয়ার পরে আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, এরকম কোন আয়াতের বিরোধিতা আর করব না, আমি ইসলামের বিরোধিতা করব না, কোরআনের বিরোধিতা করব না, নামাজের বিরোধিতা করব না, ইসলামী আন্দোলনের বিরোধিতা করব না। না আমাল সলিহা, ওখানে গিয়ে শুধু আমল করব, আমল করব, ইবাদত করব, আমলে সালেহ করব। আল্লাহ বলছেন, বান্দারে, আর সুযোগ নাই, আর সুযোগ নাই, একটা বারে সুযোগ ছিল, কথা বলেন ঠিক কিনা? অতএব যারা মনে করছেন আজকে কোরআনের কথা বলার পরে, ইসলামের কথা বলার পরে যাদের মনের মধ্যে খারাপ লাগে, চিন্তা করছেন হুজুর তো আমার দলের বিরুদ্ধে কথা বলছে, হুজুর তো আমার নেতার বিরুদ্ধে কথা বলছে, না না না, কারো দলের বিরুদ্ধেও না, নেতার বিরুদ্ধেও কথা আমরা বলি না। আমরা যা বলি সব হলো আমার আল্লাহর কথা, ঠিক কিনা মুসলমান? আমার রাসূল বলতেন আমার আল্লাহর কথা আবু জেহেল সহ্য করতে পারে নাই, হযরত ইব্রাহিম বলেছে নমরুদ সহ্য করতে পারে নাই, মুসা বলেছে ফেরাউন সহ্য করতে পারে নাই। আমার দেশের কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছে জালেমরা সহ্য করতে পারে নাই, ঠিক কিনা বলেন? এর জন্য একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ তেরোটা বছর জেলখানায় বন্দি করে আল্লামা সাইদিকে ইনজেকশন পুশের মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, আল্লামা সাইদির হত্যাকারীদের দ্রুত বিচার করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর।
কষ্ট দিয়ে ফেললাম বুঝি, আপনার দলের বিরুদ্ধে বললাম বুঝি, কোনো মানুষের বিরুদ্ধে বললাম? কথা বলেন। জালেমদের বিরুদ্ধে কথা বলা ফরজ, শুধু ফরজ না, সব ফরজের বড় ফরজ। ফিরাউনের কথা বলতে হবে, আবু জেহেলের কথা যেমনি বলতে পারি, যারা পনেরোশো ছাত্র হত্যা করেছে তাদের কথা বললে অসুবিধা কি? ঠিক কিনা বলেন? জানতে হবে বিষয়গুলো মানুষের। কষ্ট হচ্ছে আপনাদের? এবার আল্লাহ পাক বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, দিন হিসাবে ইসলামকে পরিপূর্ণভাবে তোমাদের উপরে দিলাম নিয়ামত স্বরূপ। অতএব এই দিনের মধ্যে আর কোনো ভেজাল নাই, দিনের মধ্যে অপূর্ণতা নাই। এই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণতা দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? এখন কেউ যদি এই দিনের মধ্যে না আসে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে পারল না। আর যে মানুষ ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয় না, ওই মানুষটা ইবাদত করলেও আল্লাহর দরবারে কবুল হয় না।